নমস্কার, আজকে শনি গ্রহ নিয়ে আলোচনা করব। আমি শনি গ্রহ নিয়ে অলরেডি আলোচনা করেছি। কি আলোচনা করেছি? কুম্ভ রাশি ছেড়ে শনি গ্রহ এই মুহূর্তে বসে আছে আপনার মীন রাশিতে, সেখানে রাহুর সাথে জুতি তৈরি করে পিশাচ যোগ তৈরি করেছে। এই সময় শনি গ্রহ তার নক্ষত্র পরিবর্তন করবে, যার কারণে কিছু রাশির জন্য কিন্তু যথেষ্ট ভালো সময়। কিন্তু আমি সবসময় বলি, যখনই নক্ষত্র পরিবর্তন হোক, মার্গী হোক, বক্রী হোক, অস্ত হোক, উদয় হোক, যখনই কোনো গ্রহ কিছু তার চেঞ্জ হবে, 12টা রাশির ক্ষেত্রেই কিন্তু তার পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করে। আমি চেষ্টা করি আপনাদের সবসময় 12 রাশি নিয়ে আলোচনা করতে, কিন্তু কিছু কিছু সময় যখন খুব অল্প শর্ট টাইমের জন্য সেটা হয়, 12 রাশি না বলে যে রাশিগুলোর উপর একটু বেশি এফেক্ট হচ্ছে, অর্থাৎ ভালো বা মন্দ যেটা, সেটাই আপনাদের কাছে আমি তুলে ধরার চেষ্টা করি। চলুন তাহলে জেনে নিই শনির এই নক্ষত্র পরিবর্তন কবে হচ্ছে, কোন নক্ষত্র পরিবর্তন হচ্ছে, তারপরে কোন কোন রাশির জন্য কি এফেক্ট হচ্ছে। শনি যে কোনো ব্যক্তিকে তার কর্ম অনুসারে কিন্তু ফল দেয়, এটা আমরা জানি। হ্যাঁ, শনি হচ্ছে ন্যায়ের কারক গ্রহ, শনি ন্যায়ের কারক গ্রহ, অর্থাৎ শনি যে নক্ষত্র পরিবর্তন করবে তার জন্য কিন্তু শনির রাশিচক্র নক্ষত্রপুঞ্জের পরিবর্তন সবচেয়ে ধীরগতিতে হয়, এটা কিন্তু আমরা কম বেশি জানি। সুতরাং এই ফলে শনির এই যে নক্ষত্র পরিবর্তন, এটা কিন্তু আপনাদের আমি বারবার বলছি 28শে এপ্রিল, ভালো করে শুনবে, শনি যে নক্ষত্র যে পরিবর্তন হবে, কোন নক্ষত্রে পরিবর্তন হবে? Uttar Bhadrapada নক্ষত্রে, শনির নিজস্ব নক্ষত্র Uttar Bhadrapada nakshatra যে শনির নিজস্ব নক্ষত্র, শনি তার নিজস্ব নক্ষত্রে গোচর করবে। কবে করবে? 28শে এপ্রিল সকাল 7টা 52 মিনিটে। 28শে এপ্রিল সকাল 7টা 52 মিনিটে শনি তার নিজ নক্ষত্র Uttar Bhadrapada নক্ষত্রে গমন করবে। এমন পরিস্থিতিতে কিছু রাশির জন্য কিন্তু যথেষ্ট সুসময় বয়ে আনছে। 12 রাশির ক্ষেত্রেই তার এফেক্ট দেবে, কিন্তু কিছু রাশির জন্য সেটা যথেষ্ট সুসময়। যে মকর রাশি, শনির এই উত্তর ভাদ্রপদে নক্ষত্রের গমন, অর্থাৎ শনি তার নিজ নক্ষত্রে যে গমন হবে, সেটা কিন্তু আপনার জন্য, কেন মকর রাশি হচ্ছে শনির রাশি, আপনার জন্য যথেষ্ট কিন্তু মানে শুভ প্রমাণিত। আপনার শরীর স্বাস্থ্য যে প্রবলেম চলছিল, ব্যথা বেদনা যে ভুগছিলেন, কনফিডেন্সের অভাব চলছিল, মানসিক অস্থিরতা ছিল, লেথার্জি বোধ কাজ করছিল, চোখে জল আসছিল এবং আপনার মধ্যে যে একটা অস্বস্তি বোধ হয়, সেগুলো সবই কিন্তু আপনি কাটিয়ে উঠতে পারবেন। আপনি যদি ব্যবসায় হঠাৎ কোনো সুযোগ এসে হঠাৎ কোনো ডিল হবে, আপনার মনের ইচ্ছা পূরণ হবে। এছাড়াও নতুন কিছু আপনি শুরু করতেই পারেন, নতুন ব্যবসার জায়গা, নতুন পড়াশোনার ব্যাপার, নতুন চাকরির চিন্তা ভাবনা করলে বা ব্যবসার নতুন কোনো আইটেম আরম্ভ করলে অবশ্যই এটা আপনি চিন্তা ভাবনা করতেই পারেন।
এই সময় আপনার ধর্মের প্রতি যথেষ্ট ইন্টারপ্রাইজ, আপনি কোনো তীর্থস্থানে যেতে পারেন, ফ্যামিলি লোকেদের সাথে, বন্ধু বান্ধবের সাথে বা নিজের পক্ষে একাও যেতে পারেন। এই সময় যদি আপনার কোর্ট কাছেই চলে থাকে দীর্ঘদিন ধরে, এই সময় কিন্তু সেটা আপনার ফেভারেই চলবে। এই সময়ের মধ্যে কোনো যদি ডেট পড়ে সেটা কিন্তু আপনার ফেভারেই চলবে এবং আপনার কিন্তু এই সময় লোকের প্রতি যথেষ্ট শ্রদ্ধা বাড়বে এবং আপনার প্রতি লোকের শ্রদ্ধা বাড়বে। আটকে থাকা কাজ আপনি উদ্ধার করতে পারবেন, মনের ইচ্ছা পূর্ণ হবে এবং আপনার প্রতি কনফিডেন্স বাড়বে। আপনার যে অস্বস্তিগুলো কাজ করছিল, নিজের প্রতি যেটা নেগেটিভ চিন্তা, নেগেটিভ ভাইব্রেশন, সেগুলো আপনি অনেকটাই কাটিয়ে উঠতে পারবেন এবং সর্বকাজে কিন্তু আপনি সাকসেস পাওয়ার একটা জায়গা তৈরি। অর্থাৎ আপনার যে মেনলি আপনার শরীর স্বাস্থ্য কিন্তু অনেক ক্ষেত্রে অনেকটাই ভালো হবে, আপনার কেরিয়ারে যথেষ্ট ভালো, কনফিডেন্স যথেষ্ট আপনার বাড়বে, অর্থাৎ সময়টা কিন্তু আপনার ফেভারে আসছে। নমস্কার, ভালো থাকবেন। অবশ্যই প্রোগ্রাম ভালো হলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব নোটিফিকেশন অন করবেন, যত লোকে শেয়ার করবেন। আর আমার সাথে যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং নাম্বারে ফোন করে নেবেন 8910973325, 9433960106। নমস্কার, ভালো থাকুন।